আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। Alinagar Darus Sunnat Model Madrasah কর্তৃক আয়োজিত আজকের ক্লাস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং আজকে মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হযরত মাওলানা মহিবুল্লাহ সালিহ সাহেব সহ উপস্থিত অত্র প্রতিষ্ঠানের ভর্তিকৃত ছাত্রের গার্ডিয়ান, সম্মানিত মেহমানবৃন্দ, আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি মহতী অনুষ্ঠানের মধ্যে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে সেজন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি আজকের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে, এলেমের বাগান তৈরি হয়েছে এবং আলীনগরের জন্য একটি নিয়ামত আমি মনে করছি। কারণ যেখানে মাদ্রাসা থাকে সেখানে এলেম থাকে, আর যেখানে এলেম থাকে সেখানে আলমের আমলের জন্য মানুষ উৎসাহ হয়ে থাকে। অতএব এই বাড়ির মধ্যে হয়তো এই মাদ্রাসা না দিলে এখানে একটি নীরব নিশ্চিত একটি বাড়ি পড়ে থাকতো, যেখানে ইবাদতের সুযোগ থাকতো না, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা ছিল না। আজকে হুজুর এখানে মাদ্রাসা দেওয়ার কারণে এই বাড়ির মধ্যে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হবে, কোরআনের শিক্ষা হবে, হাদিসের শিক্ষা হবে, বাচ্চারা আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, ইসলাম চিনবে, দিন শিখবে এবং মানবতা দিনের মধ্যেই নিহিত রয়েছে। অতএব এই মাদ্রাসার শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা যেভাবে দিনের সঠিক পথ পাবে, গার্ডিয়ানরাও সেভাবে আল্লাহ পাকের দরবারে সন্তুষ্টি অর্জন করতে পারবে তাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষা, মাদ্রাসা শিক্ষা দেওয়ার কারণে। এজন্য আমরা এই মাদ্রাসাকে ছোট চোখে না দেখে আমাদের ভালোবাসা, আমাদের উদারতা, আমাদের আন্তরিকতার মাধ্যমে এই মাদ্রাসাকে আমাদের সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে এটার সাথে আমাদের সম্পৃক্ত থাকা অতীব জরুরি মনে করছি। কারণ আপনি এটার সাথে জড়িত থাকার কারণে দু চারজন ছাত্র, দু চারজন এলেম শিক্ষার্থী এখানে সুযোগ পাবে। আপনার একটু নেক নজরের কারণে তাদের হয়তো উৎসাহ বাড়বে এবং এই এলমে দিন শিক্ষা প্রতিষ্ঠান এটা সরাসরি আল্লাহ পাক এবং রসুলের নির্দেশিত একটি শিক্ষা পদ্ধতি এবং ব্যবস্থা, যেটা ইমাম সাহেব নিজের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসাটি তিনি গড়ে তুলেছেন। অতএব অভিভাবকবৃন্দকে আমার একটি আহ্বান থাকবে, আপনারা আপনাদের সন্তানকে দিয়েছেন, আপনারা নিয়মিত তদারকি করবেন, আসবেন, সন্তানদেরকে লেখাপড়ার জন্য উৎসাহ প্রদান করবেন এবং হুজুরকে যেভাবে পরামর্শ দেওয়া দরকার সেভাবে দিবেন। এবং এবং ক্লাসের ধারাবাহিকতা আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, রক্ষা করবেন এবং এখানে আপনারা আন্তরিকতার সাথেই আসবেন। আপনাদের আন্তরিকতার মাধ্যমে সন্তানরা প্রতিষ্ঠিত হতে পারবে এবং এই মাদ্রাসার সফলতা লাভ করবে। আপনাদের আশেপাশের আপনজন আত্মীয় স্বজন যারা আছে ওনাদেরকে আপনারা উৎসাহ দিয়ে বলবেন যে আমার এলাকায় একটি মাদ্রাসা আছে, আমার ইমাম সাহেব দিয়েছে, আমাদের কাছের সমাজের মাদ্রাসাটি, এটা আমাদের দেখার দায়িত্ব। অতএব আপনাদের উপস্থিতি, আপনাদের আন্তরিকতা, আপনাদের ছাত্রছাত্রীদের মাধ্যমেই এই মাদ্রাসা সফলতা লাভ করবে। তাই আপনাদের সকলকে এই মাদ্রাসার দিকে একটু নেক নজর রাখতে হবে। এবং আমিও আন্তরিকভাবে আমার ভালো লাগছে যে আমার ভাই তিনি মাদ্রাসা দিয়েছেন। এই মাদ্রাসার মাধ্যমে ছাত্ররা আল্লাহর কালাম শিখতে পারবে। এই মাদ্রাসাটি হয়তো এখানে না হলে এই ব্যবস্থা হতো না। তাই আমি ভাইয়ের জন্য দোয়া করি যে মাদ্রাসা তিনি সফলতা নিয়ে যান এবং তিনিও যে আশা করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ যেন তার মনে আশা কবুল করেন এবং বিশেষ করে এলমে দ্বীনের খেদমতের মার্কাজ হিসেবে যেন দারুস সুন্নাত মডেল মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।